জি দিদি, সংবাদ আবির্ভাবে আপনাকে স্বাগত। কলকাতা হাইকোর্টে গতকাল মানে ক্লাবের যে নির্বাচনের রেজাল্ট, সেই রেজাল্টে আমরা দেখলাম বিজেপি সাতটি আসন পেয়েছে, তৃণমূল দুটো, অন্য অন্যরা একটাও। মানে এই রেজাল্ট পাওয়ার পরেই একটা হাওয়াতে ভাসিয়ে দেওয়া হচ্ছে যে আপনাদের কংগ্রেসের একমাত্র যে মুখ অধীর রঞ্জন চৌধুরী, তিনি নাকি বিজেপিতে চলে যাবেন। কি মনে কি বলছেন আপনি?
কে বারের ভোটের সঙ্গে, ক্লাবের বারেরও না, ক্লাবের ভোটের সঙ্গে অধীরবাবুর কি সম্পর্ক আমি জানি না, কারণ উনি লয়ার নন। আর যে বা যারা অধীরবাবুর সম্পর্কে এই কথাগুলো বলছে তাদেরকে বলে রাখি, মতুয়া সঙ্গে যে আন্দোলনটা চলছে এসআইআর নিয়ে, উনি কিন্তু সেখানে কংগ্রেসের প্রতিনিধি হয়েছিলেন এবং কংগ্রেসের প্রতিনিধি হিসেবে যেটা করা উচিত উনি সেটা করছেন। আমরা কংগ্রেসের লোকেরা এখনো জানতে পারলাম না, জানি না যারা বলছেন তারা জ্যোতিষী কিনা বা জ্যোতিষশাস্ত্রে পারদর্শী কিনা, তো তারা এই কথাটা বলছেন। জ্যোতিষশাস্ত্র হয়তো করগণনা করে ওনারা, যারা বলছেন তারা নিশ্চয়ই বিজেপির লোক এবং বিজেপি ধর্মশাস্ত্র জ্যোতিষশাস্ত্র বেশি জানেন, ওই জন্যই হয়তো বলতে পারছেন যে উনি চলে যাবেন। কিন্তু আমার তো মনে হয় না, এখনো কংগ্রেসে কোনো ফাটল দাঁড়ানোর জায়গা নেই। যেটা দিদিমণির গলায় আঁচলে টান পড়বে বা ভাইপোর গলার ফাঁসটা লেগে যাবে বা হয়তো আইনমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রীর কোনো ফাঁস পড়তে পারে, সেই জন্য দিদিমণি প্রকারান্তরে দুটো গোষ্ঠী কোন্দল দেখিয়ে বিজেপিকে এখানে জায়গা করে দিল। তা না হলে তো হতো না। মলয় ঘটককে, চন্দ্রিমা ভট্টাচার্যকে যদি মমতা ব্যানার্জি বলতেন দুজনে মিলে বসে একটা প্যানেল দাও, মলয় ঘটক বা চন্দ্রিমা ভট্টাচার্যের কারোর ক্ষমতা ছিল না ওই বাইরে যাওয়ার, কিন্তু উনি সেটা করলেন না, কারণ বিজেপিকে ডেকে আনতে হবে। এর আগেও দেখেছিলাম পশ্চিমবাংলায় লালকৃষ্ণ আডবাণী, অটল বিহারী বাজপেয়ী, প্রমোদ মহাজনকে নিয়ে এখানে প্রমোট করা হয়েছিল, বিজেপির প্রতিষ্ঠা করা হয়েছিল এবং সেটাই পুনরায় প্রতিষ্ঠা করা হচ্ছে, তারই শুরুয়াতটা হচ্ছে এখান থেকে। আপনি বুঝতে পারছেন এখানে যে কত লক্ষ লক্ষ টাকা এখানে খরচ হয়েছে। আজকে আমার তিরিশ বছর প্র্যাকটিস হয়ে গেল। এখানে কংগ্রেসের উত্তম মজুমদার দাঁড়িয়েছিলেন, আশিস রায় দাঁড়িয়েছিলেন, অমল মুখার্জি দাঁড়িয়েছিলেন, প্রসূন দত্ত দাঁড়িয়েছেন, ভাস্কর বোস, প্রসূন দত্ত, ভাস্কর বোস সবই ছিল আমাদের কংগ্রেসের, পরে তারা তৃণমূলে যায়। এবং এল কে ভিয়ানি, ডিএলএফ যিনি জিতেছিলেন তারাও কোনোদিন দেখেননি বা বলতে পারবেন না। তার ছেলে নয়নচাঁদ বিহানি এখানে প্র্যাকটিস করে, বার লাইব্রেরিতে থাকে, জিজ্ঞেস করবেন তার বাবা যখন জিতেছিলেন কটা এরকম ব্যানার ফেস্টুন পড়েছিল বা বাইরের কটা লোক জানতো যে এখানে ভোট হচ্ছে। এটা মোহনবাগান ইস্ট বেঙ্গলের ক্লাব নয়, এখানে যারা মেম্বার হয় শুধুমাত্র তারা হাইকোর্টের মেম্বার হলেই কিন্তু হাইকোর্ট ক্লাবের মেম্বার হতে পারে। একটা ছাব্বিশশো ভোটারের জন্যে পঞ্চাশ লক্ষ টাকা খরচ শুনতে পাচ্ছি, ভুড়ি ভুড়ি টাকা উঠছে কোথায় শুনছি ওই কি বলে আপনাদের হোটেল হিন্দুস্তান, তারপরে ক্যালকাটা ক্লাব, ফ্লোটেল, আরও সব নানান রকম বড় বড় জায়গায় মিটিং, খাওয়া দাওয়া, ডিনার পার্টি। কেন আমরা লয়াররা কি তাহলে এই রকম জায়গায় নেমে এসেছি? শুধুমাত্র ওই হাজার টাকায় যারা বিক্রি হচ্ছে তাদের সঙ্গে আমাদের তো কোনো পার্থক্য থাকছে না। তাহলে জুডিশিয়ারিটা কি আজকে এই পর্যায়ে নেমে এসেছে?
কিন্তু কলকাতা হাইকোর্ট একটা প্রেস্টিজিয়াস জায়গা, সেখানে যদি জেতা সম্ভব হয় তাহলে সেই জিতটাকে আমরা সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে দিতে পারবো, এটাই এটাই কিন্তু বিজেপি বলছে।
হ্যাঁ, এটার জন্যে এটার জন্যে লক্ষ লক্ষ টাকা খরচ, ডিজিটাল প্রচার আপনারা নিশ্চয়ই এখানে দেখে গেছেন এর আগে, এখানে একটা ডিজিটাল বসেছে, ওখানে একটা ফ্রেম বসেছে, বড় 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 সব।
হুম
তো এই টাকাগুলো কেন? হাইকোর্ট ক্লাবে কি এমন মধু আছে? কটা এখান থেকে ন্যাশনাল প্লেয়ার ওঠে, কটা প্লেয়ার এখান থেকে বিদেশে খেলতে যায়, যে যার জন্যে এইসব এই ক্লাবেতে এত টাকা পয়সার এত নয় ছয় হলো? কংগ্রেস চিরকালই ক্লাবে প্রতিদ্বন্দ্বিতা করেছে, এবারেও প্রতিদ্বন্দ্বিতা। কংগ্রেস হিসেবে এখানে আমরা প্রতিদ্বন্দ্বিতা করিনি, আমাদের কোনো ব্যানার ফেস্টুন এখানে দেখতে পাবেন না, আমরা কোথাও টাঙাইনি, বা ওই কোনো ভাইপো, দিদিমণি, ফুলচাপ, হাতচাপ, পদ্মচাপ এইসব আমরা দিইনি। এবং আমার কোনো লিডার ভোট চলাকালীন হাইকোর্টের ত্রিসীমানায় মারায়নি। আমরা অ্যাজ এ লয়ার এখানে পার্টিসিপেট করেছি, not that যে আমরা কোনো দলের, হ্যাঁ দল আমরা করি কংগ্রেস, তাই জন্যে আমরা যেখানেই যাবো না কেন লোকে চিহ্নিত করবে আমরা কংগ্রেস করি, কিন্তু আমরা এখানে দাঁড়িয়েছি অ্যাজ এ লয়ার। কিন্তু বাদবাকি যে দলটা আছে তাদের মধ্যে কোনোটা দুটো ভাগ হয়েছে, কোনোটা একটা ভাগ, তারা কিন্তু রিপ্রেজেন্ট করেছে কোনো রাজনৈতিক পার্টিকে। আমরা কিন্তু কোনো রাজনৈতিক পার্টিকে রিপ্রেজেন্ট করিনি, বা রাজনৈতিক কোনো আমাদের নেতারাও এখানে কিন্তু আসেনি। আমার প্রেসিডেন্ট শুভঙ্কর সরকার হাইকোর্টের মেম্বার, তিনিও কিন্তু যেহেতু ক্লাবের মেম্বার নয়, তিনি কিন্তু এই পাঁচ সাত দিন ত্রিসীমানায় আসেননি। ইচ্ছে করলেই তিনি আসতে পারতেন, কিন্তু কোনোদিন তিনি আসেননি।
না, বলা হচ্ছে যে কংগ্রেস আগে থেকেই জানতো হেরে যাবে, সে কারণে কোনো লিডারদের কোনো লিডারদেরকে সেভাবে আর আনায়নি।
না, ওটা ওটা কথা না, ওটা কথা না, ওটা ওটা কথা নয়। আমি পরীক্ষায় বসবো তবে তো আমি পরীক্ষায় পাশ করবো কি ফেল করবো সেটা তো পরের কথা। তা পরীক্ষায় আমি বসবো না? সারা বছর আমরা রাস্তাতেই থাকি, সারা বছর প্রত্যেকটা লয়ার, আমরা প্রত্যেকটা লয়ারের সঙ্গে কথা বলি, বন্ধুত্বপূর্ণ সদ্ভাব থাকি। আমাদের তো কিছু এখন পাইয়ে দেবার নেই, আমার কাছে প্যানেল নেই, একটা সেন্ট্রাল প্যানেল, একটা স্টেট প্যানেল, এই প্যানেলের ওপর ভোট হয়েছে। এটা সাধারণ লয়ারের স্বার্থে ভোট হয়নি, খেলার মাঠের স্বার্থে ভোট হয়নি, এটা হয়েছে প্যানেলের লড়াই। এবং এই লড়াইটাও শুধুমাত্র দেখানোর লড়াই হয়েছে। এখানে এটা পরিণতি জানাই ছিল যে এবারে বিজেপি জিতবে, কারণ দিদিমণি এই দুটো ভাগ দিদিমণি নিজে সৃষ্টি করেছে, এটা মানুষ বুঝতে পারবে আর দুদিন পরে।
কিন্তু এতে দিদিমণির লাভ কি? এ তো ক্ষতি হলো দিদিমণির।
কোথায় ক্ষতি হলো? আমার আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, ঈশ্বরী পাটুনির এই কবিতাটা পড়েননি, তা তার সন্তান ওই অভিষেক ব্যানার্জি বা তার সন্তান মলয় ঘটক, তাদের গলায় যদি এখন ওই প্রেসিডেন্সি জেলের দড়িটা পড়ে, তা সেটাকে বাঁচাতে গেলে যেটা করণীয় করার সে তো মা করবেই, সেই হিসেবেই করেছেন উনি।
কিন্তু এটা পুরো তৃণমূলের হাতে থাকলে তো আরও ভালো হতো।
না, ওখান থেকে তো মোদি দাদা এবারে চাপ দিচ্ছে, তা না হলে বলুন ওয়াকফ বিলে কেন ওরা পিছিয়ে ছিল? আজকে যখন ইন্ডিয়া জোটের মিটিং হচ্ছে, কেন মমতা ব্যানার্জির দলের কেউ রিপ্রেজেন্টেশন এখানে ছিল না কেন? সেটা বুঝতে শিখুন। এর গভীর অর্থ অনেক দূর পর্যন্ত রয়েছে, সেগুলো তো দেখতে হবে। আজকে যখন ইন্ডিয়া জোটের মিটিং হয় তখন কেন তৃণমূলের কোনো মেম্বাররা সেখানে উপস্থিত থাকছে না? একদিন নয়, দীর্ঘদিন ওয়াকফকে মেনে নিয়েছে।
হ্যাঁ, ওয়াকফ তো মেনে নিয়েছে মমতা ব্যানার্জি,
তাহলে তাহলে কোন দিকে যাচ্ছে স্রোতটা? যে দাদা তুমি ওখানে ভালো থাকো, আমি এখানে ভালো থাকি, তোমার যতটুকু প্রয়োজন আমি তোমাকে ছেড়ে দেবো, এতদিন আমি এখানে খেয়েছি, এবারে তুমি বাকিটা খাও। তারপরে পশ্চিমবাংলার মানুষ সে বঙ্গোপসাগরের জলে মুখ থুবড়ে পড়ুক, কি ওই মারাঠা ডিচের খালে মাথা দিক, বা রেল লাইনগুলো আছে তাতে মাথা দিয়ে গলা কেটে মরুক, তাতে তো ওনারও দরকার নেই আর মোদি দাদারও দরকার নেই, তাই না?
কিন্তু দু হাজার ছাব্বিশে যদি ভোট হয়, সেই ভোটে যদি সেই ভোটে তাহলে কী মানে সমীকরণটা কী হবে?
হ্যাঁ, আপনি এটার রেজাল্ট দেখে বুঝতে পারছেন না কি হতে চলেছে? এইটার রেজাল্ট দেখে ওই সাত তিন দুই এক এইরকমই হবে।
মানে বলছেন দু হাজার ছাব্বিশে বিজেপি আসবে।
এটা সাত তিন দুই এক আমি বলবো কেন? আমি কখন বললাম যে হবে? এইরকমই কিছু রেজাল্ট হবে। ওখান থেকে বলবে না খাউঙ্গা না খানে দুঙ্গা, আর ওকে বলবে তুমি খেও না, সবটাই আমাকে খেতে দাও। এই তো চলছে খাওয়ার গল্প ওখানে, তাই নয়? তা না হলে আজকে এই রেজাল্ট হয়? সর্বত্রই দেখুন না, যেখানে যেখানে খাওয়ার গন্ধ আছে সেখানেই ভাগ বাটোয়ারাটা খুব সুন্দর চলছে।
বিভিন্ন কোর্টে যে ভোটগুলো হচ্ছে তাতেও কিন্তু দেখা যাচ্ছে এই একই রেজাল্ট, মানে এই টাইপেরই রেজাল্ট হচ্ছে।
হ্যাঁ, এই টাইপেরই তো রেজাল্ট হবে। শুনুন, এখন আমরা পাইয়ে দেওয়ার রাজনীতিটা এতদিন ধরে করে ফেলেছি, রন্ধ্রে রন্ধ্রে চলে এসেছে। এই হাজার টাকা, পাঁচশো টাকা, একশো টাকা, এই প্যানেল, এই চ্যানেল, এই করে করে মানুষের মেরুদণ্ডটাকেই আমরা ভেঙে দিয়েছি। শিরদাঁড়া সোজা করে দাঁড়ানোর মানুষ হাতে গোনা কয়েকটা। তাই শিরদাঁড়াবিহীন মানুষগুলোকে তো বেঁচে থাকতে হবে, তাদের সংসারগুলোকে তো চালাতে হবে, কোথাও না কোথাও শিরদাঁড়া বিক্রি করতে হবে। তাই যে পারছে, যে যেখানে পারছে শিরদাঁড়া বিক্রি করছে, যা শিরদাঁড়া বিক্রির ফল যেটা সেটাই হচ্ছে।
তো আগামী দিনে কি কংগ্রেস সিদ্ধারা বিক্রি করবে?
কখনো না। আপনার মনে হয়, আমাকে দেখে মনে হচ্ছে আমি শিরদাঁড়া বিক্রি করার লোক?
আমরা যেটা পেয়েছি খুব আনন্দের সহিত বলতে পারি, যারা আমাদেরকে ভোট দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা আমাদেরকে ভোট দেননি তাদেরকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আপনারা এখনো বুঝতে পারছেন না আপনাদের ভবিষ্যতের দিকটা কি। তাই বলছি সাধু সাবধান, আগামী দিন কিন্তু ভয়ঙ্কর একদিন আসতে চলেছে, যেখানে বুথের মধ্যেই প্রথম মারপিট হয় হাইকোর্টের মতন জায়গায়, বুথের মধ্যেই প্রথম, ভোট গণনা কেন্দ্রের মধ্যেই প্রথম হাইকোর্টের মধ্যে একটা জুনিয়র ছেলে একটা সিনিয়র ছেলেকে নোংরা ভাষায় গালিগালাজ দেয়। বুথের মধ্যে মানে গণনা কেন্দ্রের মধ্যেই প্রথম একটা জুনিয়র ছেলে যে তিন চার বছর প্র্যাকটিস হয়নি, নানান রকম অঙ্গভঙ্গি করে আঙুল দিয়ে নানান রকম মানে ব্যাড পশ্চার দেখিয়ে সিনিয়রদেরকে মানে সম্বোধন করে এবং গায়ে থুতু দেওয়ার চেষ্টা করে। তা এই যদি কালচার হয়, তা এরপরে কি হতে পারে? কোনো মেয়ে এখানে সুরক্ষিত থাকতে পারবে? একটু কান অলিন্দে অলিন্দে গিয়ে কানগুলো পাতুন, দেখুন বিজেপিরই কত মেয়ে কেঁদে ভাসিয়ে দিচ্ছে, বাথরুমের সামনে তারা কাঁদছে, কেন কাঁদছে সেগুলো তাদের জিজ্ঞাসা করুন।
মানে এখনই শুরু হয়ে গেছে বলছেন?
আপনারা তো আপনারা তো সাংবাদিকতা করেন, সাংবাদিকদের তো সত্যি কথাটা খুঁজে বের করার দরকার, আপনারা বের করুন সেগুলো।
কোর্টে অনিন্দ্য তো আমাদের ঢুকতে দিয়ে দেবে না তো, আমাদের তো এন্ট্রি নেই।
হ্যাঁ, আপনারা নিশ্চয়ই পাবেন, আপনারা সাংবাদিক যখন, আপনারা দেখুন কোত্থেকে কোত্থেকে আসে। লেডিস বাথরুমের সামনে বিজেপির মেয়েরা কাঁদে কেন? কি এমন তাদের প্রতি অত্যাচার হয় যে তারা সেখানে কেঁদেছে? সেটা দেখুন, তারপরে বলবেন এখানে সুরক্ষিত থাকবে। এইটা দিয়ে শুরু হলো। যেমন জয় শ্রীরাম বলে, জয় সিয়ারাম বলে না। সীতাকে তারা পাতালে প্রবেশ করাতে বেশি পছন্দ করে, বুঝেছেন? তাহলে এইবারে বুঝুন, যে মানুষগুলো সীতাকে পাতালে প্রবেশ করাতে পছন্দ করে, তাহলে তারা কতদূর মহিলাদের সম্মান রক্ষা করতে থাকবে। এটা ভয়ঙ্কর জায়গায়। আর জুডিশিয়ারিটা বিক্রি হয়ে গেল। আজকে জুডিশিয়ারি পাতালে প্রবেশ করতে যাচ্ছে, আর আমরা লয়াররা কালো কোট পরে কে জয় শ্রীরাম বলছি, কে উমুক উমুক নামের জিন্দাবাদ দিচ্ছি। এখানটা কিন্তু সেটা ছিল না। অথচ বলি আমরা হাইকোর্ট একটা চার্টার্ড কোর্ট, ভারতবর্ষের প্রথম সুপ্রিম কোর্ট। আজকে তার কি অবস্থা দেখুন, অলিন্দে অলিন্দে ঘুম ধরিয়ে দিচ্ছে। খুব সাবধান, সামনের দিন আরো সাবধান। আজকে ভাবছেন বিচার পাচ্ছেন, কাল থেকে আর বিচার পাবেন না। এখানে এলে মানুষ ওই কেঁদে কেঁদেই ফিরতে হবে। ওই কবি বলেছে, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, সত্যিই তাই কাঁদতে হবে। এটার দিন এখন থেকেই শুরু হয়ে গেল।
কংগ্রেস কিন্তু এর জন্য দায়ী রইল না। এটাই আমাদের সব থেকে গর্বের বিষয়। আমরা মানুষের পাশে থাকতে চেয়েছি, মানুষের সাথে থাকতে চেয়েছি এবং ভবিষ্যতেও মানুষের পাশে থাকবো, মানুষের সাথে থাকবো। যে যখন আমি আপনার চ্যানেলের মাধ্যমে যারা আজকে বাথরুমের পাশে দাঁড়িয়ে কাঁদছে, সেই সব মহিলাদের কাছে আমার আবেদন, আপনারা আসুন, আমরা কিন্তু আপনার কান্নাটাকে শুনে সেটাকে বুকে করে নিয়ে তার যে সমাধান করবার দরকার আমরা নিশ্চয়ই করতে যাব। এটার জন্য আমি প্রস্তুত আছি। তার জন্য আমার কোনো দলের প্রয়োজন হয় না, কোনো কিছুর তকমার প্রয়োজন হয় না।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদি।